এই দুটো টেন্টে কালকে আমরা ছিলাম। কিন্তু নামবো ভাই, আমার বাইকের সমস্যা হয়েছে, বাইকটা একটুও পাম্প নেই, দেখেছো? ওইটা কিন্তু হেভি লাগছে কিন্তু পাম্প দিতে। তো তোমরা এটা দেখো কি রোড ভাই, ভাই সাফ, তোমরা জায়গাটা দেখো, চারিদিকে জঙ্গল একদম পুরো শাল পাতায়, বাটিগুলো অবধি শাল পাতার। So hey viewers, welcome to my channel WROOM BENGAL, this is Akash. তো good morning, good morning from Kakrajhor. এখন বাজে 8:30 9টা। কালকে অনেক রাত অবধি আমরা এখানে এই যে এই জায়গাটায় বসেছিলাম, বসে অনেক গল্প করেছি, অনেক এনজয় করেছি। মানে অনেক দিন পর আমরা এই ধরনের এক জায়গায় এসেছি, অনেক পুরনো সব দাদারা মিলে এসেছি, তো সেই কারণে অনেক গল্প জমেছিল, অনেক গল্প করেছি। গিয়ার আপ হয়ে আমরা বেরোবো হচ্ছে এই লোকাল সাইট সিন করতে। আর পেছনে যেটা দেখতে পাচ্ছ, এখানে যেই ব্যারিকেডটা দেওয়া আছে এই জায়গাটায়, এটা পার করলেই নাকি ঝাড়খণ্ড। তো আমরা একদম ঝাড়খণ্ড বর্ডারে রয়েছি। আর এটাই নাকি সব থেকে বড় হাতির ক্যাম্প যেটাকে বলে। তো পেছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছ আমার, এই পাহাড়টা প্রচুর হাতি নাকি, প্রচুর। তো সকালে অভিদা গেছিলো, সোহমদা গেছিলো, তো আমি যেতে পারিনি, আমি ঘুম থেকে উঠতে পারিনি একদমই। তোমাদেরকে আমি দেখাচ্ছি কালকে আমরা কোথায় ছিলাম। এটা হচ্ছে রিসর্টটা, আর এই দুটো টেন্টে কালকে আমরা ছিলাম। টেন্টের দিকে যাচ্ছি, এই দুটো টেন্টে আমরা ছিলাম। এটা হচ্ছে ছিল অভিদা আর সোহমদা, আর এটাই ছিলাম হচ্ছে আমি আর সোহমদা। টেন্টটা তোমাদেরকে একবার দেখাই চলো। এটা হচ্ছে টেন্ট, এটা হচ্ছে বেড, বেডটা পুরো মেস হয়ে রয়েছে। এখানে একটা কুলার আছে যেটা আমাদের প্রয়োজন পড়েনি। আর এইখান দিয়ে বেরিয়ে হচ্ছে বাথরুম। একটা জিনিস দেখাই, টেন্ট থেকে বেরিয়ে কালকে এই জায়গাটায় আমরা ছিলাম, আজকে আমরা থাকবো হচ্ছে ওই টেন্টে। ওইখানে ছোটো ছোটো টেন্ট দেখতে পাচ্ছ, ওই টেন্টে থাকবো। আর এর উপরে একটা জায়গা আছে, বেশ সুন্দর জায়গাটা একদম, মানে কি বলবো, একটা প্রাকৃতিক জিনিসটাকে পুরো তুলে ধরেছে এরা। এমন এই টাইপসের মই আছে, মইটাতে উঠে একটা ব্যালকনি টাইপসের জায়গা আছে এখানে, দেখতে পাচ্ছ ব্যালকনি টাইপসের একটা জায়গা আছে। এইখান থেকে পাহাড়ের ভিউটা পাওয়া যাচ্ছে।
এখান থেকে পুরো তোমার রিসর্টটাকে দেখা যায় এখানে। সত্যি কথা বলতে এইখানে এসে যে একটা যা শান্তি, কোনো গাড়ির আওয়াজ নেই, কিচ্ছু নেই, আশেপাশে কোনো রিসর্ট নেই, মানে একটাই রিসর্ট রয়েছে, আরও কয়েকটা রিসর্ট হচ্ছে, কিন্তু এইখানে প্রচুর শান্তি আছে। কিন্তু যেমন আমি যেমন চাই আর কি যে অফবিট জায়গাগুলো আমি এক্সপ্লোর করি। আমার ভিডিও যারা দেখো তারাও জানো আমি প্রচুর অফবিট জায়গা পছন্দ করি, কারণ ওখানে কেউ থাকে না, ট্যুরিস্ট একদম কম, না থাকার মতোই। ওইসব জায়গায় গিয়ে ভাই শান্তি আছে। তো এই জায়গাটাও অনেকটা অনেক একটু পাহাড়ের উপরে ভাই, আমার তো পার্সোনালি খুব পছন্দ হয়েছে। তোমরা যদি আসতে চাও হাইলি রেকমেন্ডেড, তোমরা আসতেই পারো এখানে। এখান থেকে নামবো ভাই। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, এখানে যত খুশি তোমরা চা খেতে পারো। আর এখানেই লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব কিছু এখানেই দেয়। আর আমরা এখন যাচ্ছি আমাদের টেন্টের দিকে, চলো। এই যে এটা হচ্ছে আমাদের আজকের টেন্ট, আজকে আমরা এই টেন্টে থাকবো। টপ বক্স রাখা আছে, হেলমেট রাখা আছে, দুটো বেড আছে। আর বাইরে হচ্ছে চার্জিং পয়েন্ট, যেটা হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট। এখন ব্রেকফাস্ট করবো, ব্রেকফাস্ট করে গিয়ার আপ হয়ে আমরা বেরোবো। আর আমার গাড়ি তো লিক হয়ে রয়েছে, সেটাকে আগে পাংচার তো সারাতেই পারবো না, এখানে হাওয়াটা দেবো, কারণ টিউবলেস টায়ার, তো হাওয়াটা দিয়ে তারপর আমরা বেরোবো। চলো আগে ব্রেকফাস্ট করে আসা যাক। এটা আমাদের আজকে ব্রেকফাস্ট। এখানে লুচি আছে, সেদ্ধ ডিম, একটা ঘুগনি আলুর তরকারি, একটা সুজি। আমার বাইকের সমস্যা হয়েছে, বাইকটা একটুও পাম্প নেই, দেখেছো? মানে এইসব গাড়ি হাত দিয়ে চেক করা যায় না, তবু আমি দেখো হাত দিচ্ছি, আঙুল ঢুকে, তার মানে হাওয়া একদমই নেই মনতে হবে। এই যে একটা পেরেক ঢুকেছে, পিন ঢুকেছে, এ পালিশ হয়ে গেছে পুরো, এটাতে হাওয়া বেরোচ্ছে না। হাওয়া কোথাতে বেরোচ্ছে আমি এখনও খুঁজে পাইনি, একদমই হাওয়া নেই, গাড়ি পুরো টলছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর, দেখো এত বড় পাহাড়, মানে চারিদিকটা পাহাড়, মধ্যেখানে আমাদের রিসোর্টটা। ধুলো ভাই, সমস্যা হচ্ছে একটাই, আমার গাড়িতে হাওয়া নেই, আমি যাবো কি করে? চলো আমরা এগোই। এখন সবার প্রথমের কাজ হচ্ছে আমার গাড়িটাকে ঠিক করা। ঠিক করা মিনস আমার গাড়িটাকে হাওয়া দিয়ে তারপর যাবো। লিক সারানোর যদি কোনো স্কোপ পাই, কারণ লিক আমি খুঁজে পাচ্ছি না। এইখানে হচ্ছে জানি না এমন মেশিন থাকবে কি না, লিক সারানো থাকবেই না, মানে না থাকার সম্ভাবনাটাই বেশি, because আমাদেরকে এখন হাওয়া দিয়ে তারপর যেতে হবে। হাওয়া দিলে আমার বিকাল অবধি চলে যাবে।
ও বাবা, এটা হাওয়া দেওয়া যাবে? এই জ্যাকেট খুলে হাওয়াটা দিতে হবে, হ্যাঁ, মরে যাবি না হলে।
এখানে একটাই সমস্যা হয়েছে, এখানে হাওয়া দেওয়ার কোনো মেশিন নেই ওদের, যেটা আমাদের ওখানে পাওয়া যায় আর কি। এখানে হচ্ছে চায়না পাম্পার দিয়ে সাইকেলে যেভাবে হাওয়া দেয় সেভাবে হাওয়া দিতে হবে। জ্যাকেটটা খুলে এবার হাওয়াটা দেবো।
দেখছি যদি উনি দিয়ে দেন পয়সাটা, দিয়ে দেবেন।
ওটাই বলছি।
সে ঠিক আছে বাবা। হাওয়া দিয়ে দেয় না কেউ? দিয়ে দেওয়ার লোক আছে কেউ? একটু দিয়ে দেবে।
কেন এটা ভানুর
ভানু
হাওয়া হচ্ছে তো?
হ্যাঁ, আশা করি 40 মিনিটে হয়ে যাবে।
কি করে বুঝলি? হ্যাঁ, ইঞ্জিনিয়ার, টেকনিশিয়ান।
কান দিয়ে শুনতে পাস যে ভেতরে হাওয়া ঢুকছে? বাহ,
आप कहाँ थे ज्ञानी बाबा?
আয় আয়, কেউ আয়, কেউ আয়। এটা কন্টিনিউ করা যায় নাকি?
কলাম করছি। অভিদা কিন্তু হেভি লাগছে কিন্তু পাম দিতে। লিক সারানো তো হয়নি, আমরা এখন পাম্পার দিয়ে হাওয়া দিলাম। আর এখান থেকে নাকি 7 কিলোমিটার দূরে একটা হাওয়া দেওয়ার জায়গা আছে। তো এখানে কোনো রকম হাওয়া দিলাম, হাওয়া দেওয়াই যাচ্ছে না, বহুত সমস্যা হচ্ছে হাওয়া দিতে। হয়ে গেল। তো যাই হোক, চলো আমরা এখন সাইট সিইংগুলো করি, তার মধ্যে যদি আমাদের হাওয়ার জায়গাটা পাই তাহলে আমরা হাওয়াটা দিয়ে নেবো। তো এটা মনে হচ্ছে সেই মন্দিরটা, চারিদিকটা দেখো ভাই কি সুন্দর লাগছে ভাই দৃশ্যটা।
বল, আমরা ইয়ে করি, ঠাকুরটা প্রণাম করে এসে এখান থেকে 5 কিলোমিটার গেলে একটা জায়গা আছে যেখানে ওর টায়ারের হাওয়া ফাওয়া দেওয়া যাবে। ও ডান্ডা ফেসে গেছে, নাম নাম নাম, গাড়ির নিচে ডান্ডা আটকে গেছে, বার করে দে তো বাবা। ও বাবা,
বাবা কি ছিল এটা
গাড়িটা ঠাকুরটা নমস্কার করে আসি। গাড়ি এখানেই রাখবো? আরে এখানে রাখে কেউ।
জায়গাটা দেখো ভাই, তোমরা শুধু ভাবো জায়গাটা কি জায়গা এটা। চলো মন্দিরটা দেখে আসি। এই মন্দিরটার নাম কি? ভৈরব মন্দির,
ভৈরব থান।
ভৈরব থান। চলো তোরের দিকে আমরা এসছি, এসে এখানে ফটোশ্যুট করলাম। এই সব ছবিগুলো ইনস্টাগ্রামে আপলোড হবে, যারা এখন আমাদের ইনস্টাগ্রামে ফলো করোনি তারা করে নিতে পারো। জায়গাটা তোমরা খালি দেখো, ইনস্টাগ্রামের আইডি আমি নিচে দিয়ে দিচ্ছি, যারা যারা ফলো করোনি এখন ফলো করে নাও। তো এখান থেকে এখন বাইকে একটু হাওয়া দেবো, মেশিন ফাইনালি পেয়েছি। একটু হাওয়া দিয়ে দাও না। হ্যাঁ হয়ে যাবে তো,
কি
হয়ে যাবে বলছো,
মানে কি পাংচার? হাওয়া দিবি,
হাওয়া দেবে বললাম। পাংচার হবে?
পাংচার সারানো যাবে?
টিউবলেস।
ও বাঁ হাত থেকে করবি?
হ্যাঁ করিনি, নাহলে মুশকিলে পড়ে যাবো তো। ওই পিনটা আমার মনে হচ্ছে ওটা ওই লিক না, অন্য লিক, নাহলে হাওয়া দিয়েই চালাই নাকি এখন। সারালাম, কোনো কাজ হলো না, বেকার চাকাটা নষ্ট হবে।
এমনি জল দিয়ে দেখুক তো বেরোচ্ছে কিনা কোনো জায়গা দিয়ে।
ঠিক আছে ঠিক আছে। তো আমাদের এখানে লিক সারানো কমপ্লিট, কোনো রকম মানে বাইরে থেকে সারিয়ে দিল, গুজি মেরে দিয়েছে, বাড়িতে গিয়ে এটা ভেতর থেকে ঠিক করে নেবো। আর এবার টায়ারটা আমার চেঞ্জ করতে হবে, কারণ এক জায়গা ফেটে গেছে, ওটা আমি রিপেয়ারিং করেছিলাম, কিন্তু বাড়ি গিয়ে আমি টায়ারটা চেঞ্জ করবো আগে। লিকটা সারিয়ে বাইক চালাতে এখন যা কনফিডেন্স পাচ্ছি, আমার বাইক সে হাইওয়ে মানে বাড়ির থেকে বেরোনোর 100 কিলোমিটার পরেই আমি বুঝতে পেরেছিলাম যে আমার বাইকে লিক আছে। তারপর থেকে বাইক চালানোর কোনো কনফিডেন্সই আমার ছিল না, কর্নারিং করতে পারছি না, জোরে বাইক চালাতে পারছি না, স্যাডেলিং করতে পারছি ঠিক মতো। আর এখন লিকটা সারিয়ে ফুল কনফিডেন্স পেয়ে গেছি, নাহলে আমি বাইক চালাতেই পারছিলাম না, ভয় লাগছিলো রীতিমতো যে মানে বাইক তো আমার এভাবে কাঁপছে, আমি কীভাবে গাড়ি চালিয়ে চলে যাই। আমি শুধু হাওয়া দিতে, তোমরা খালি ভাবো 5-5 10 কিলোমিটার গেছি, মানে 10 কিলোমিটার বাইক চালিয়েছি বাইকে হাওয়া দিতে। ভাই জায়গা মানে এইসব জায়গায় আসলে তোমাকে এইসব করতেই হবে, মানে তুমি যদি এখন কিছু মনের মতো কিছু খেতে চাও পারবা না, বাইক খারাপ আছে সারাতে চাও পারবা না, এমন একটা ব্যাপার। এইসব জায়গায় আসলে এইসব কম্প্রোমাইজ করতেই হবে নিজেকে। তো যাই হোক চলো আমরা এখন সাইট সিনগুলো করি, মানে সেই কখন বেরিয়েছি, এখন 12:40 বাজে। এদিকে হচ্ছে কেটকি ঝর্ণা, এখান থেকে 500 মিটার। তো আমরা এখান থেকে ডান দিকে রাস্তাটা ধরবো। জায়গার নাম উদ্ভট হোক, জায়গা যিনি সুন্দর হয় তাহলেই হবে, আর কিছু চাই না। আর রাস্তাটা তোমরা দেখেছো সব লাল মাটি, এখানে চলে এসছি জায়গায়। বাপরে জায়গাটা কি জায়গা ভাই, ও ভাই সাব, ঝর্ণা কোথায়? তো লেক তো এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। কি জায়গা, হ্যাঁ জায়গাটা অমায়িক জায়গা। কিন্তু তোমরা এটা দেখো, এই জায়গাটা সুন্দর। আমরা এই জায়গাটায় আপাতত এসে দাঁড়িয়েছি, জায়গাটা কিন্তু সুন্দর, খুবই সুন্দর। এখানে বাইক দুটো আমাদের রাখা আছে, ওইখানে অভিজিৎ ফটোশ্যুট করছে, এই দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে লেক, এই লেকগুলোকে সেই লেক, লেক যেতে হলে যেতে হবে তোমাকে প্যাংগং লেক, গুরুদংমার লেক, এইগুলো হচ্ছে অ্যাকচুয়াল লেক। তো যাই হোক, ওই লেক তো আমাদের কাছে এখন নেই। আমরা এই লেকে গিয়ে এখন জলটা ছুঁয়ে আসবো। সবার ইচ্ছা হয়ে যায় জলটা ছুঁয়ে দেখার। তো চলো জলটার দিকে যাওয়া যাক। এটাকেই আমরা প্যাংগং লেক, গুরুদংমার লেক ভেবে একটু মুখটা ধুয়ে আসি, চলো। আর চুলের দিকে কেউ তাকিও না, চুলটা একদম কি বলবো আর কিছু বলার নেই। চলো লেকটার দিকে যাওয়া যাক। এখন লেকের কাছ সামনেই দাঁড়িয়ে আছি। দূর থেকে মানে লেকটা দেখতে সুন্দর, কিন্তু সামনে এসে গেলে তো একটু ঘোলাটে জল আছে, ধার দিয়ে ঘোলা, আমাদের নদী যেমন ঘোলাটে জল থাকে এমন ঘোলাটে জল আছে। এই জলে তো এখন করা যাবে না, সামনে যাওয়া যাচ্ছে না, সামনে এইটুকুলি আর পুরো কাদা। তো লোকালদের কাছ থেকে একটা জিনিস জানতে পারলাম, তো আমরা যেমন আমাদের ওইখানকার অনেকে পুকুর বলে, ঝিল বলে, এমন আমরা তো এটাই বলে থাকি পুকুর, বা খুব বড় হলে ওটাকে ঝিল বলি। হ্যাঁ, আর এখানকার লোকাল এমন লেকগুলোকে বলে হচ্ছে ঝর্ণা। তো এটাই হচ্ছে ব্যাপার, এইটাই হচ্ছে ঝর্ণা। তো চলো এখান থেকে বেরোবো, এখনও কয়েকটা জায়গা এক্সপ্লোর করা বাকি আছে, চলো বেরোনো যাক। আমরা এখানে অনেকক্ষণ বসলাম, ছবি টবি তুললাম, অনেকক্ষণ বসা হয়ে গেল এখানে। এখন বাজে হচ্ছে, বাপরে, এখন বাজে 2:20। কখন এক্সপ্লোর করবো আর কখন গিয়ে খাওয়া দাওয়া করবো, চলো। এমন একটা জায়গায় যাচ্ছি, সেটা হচ্ছে রঙিল পাহাড়। তো ওই জায়গাটায় নাকি অনেক রঙের পাথর দেখা যায়। তো চলো এবার যাওয়া যাক রঙিল পাহাড়ের উদ্দেশ্যে। বাহ, এখানকার জায়গাটা কিন্তু দেখো তোমরা, চারিদিকটা পুরো পাহাড়ে ঘুরে আছে, মানে আর দুদিকে মাঠ আছে আর এমন খোলা রাস্তা। এটা হচ্ছে হয়তো মেবি আর্মি ক্যাম্প বা পুলিশ ক্যাম্প হবে। আর সামনে এখানে লেখা আছে খাবার জল। এই জিনিসটা আমার কাছে ইউনিক লাগলো, তোমাদেরকেও দেখাই। এই জিনিসটা দেখছো এখানে খাবার জল, সিআরপি, আচ্ছা এটা হচ্ছে সিআরপিএফ ক্যাম্প। এখানে একটা ভালো জিনিস দেখলাম যে খাবার জল রেখেছে মাটির হাঁড়িতে, এখানে মাটি ফেলে সুন্দর করে খাবার জল রেখেছে। জিনিসটা তোমরা দেখতে পারো এইভাবে আছে, এর মধ্যে হচ্ছে খাবার জল। সুন্দর সুন্দর ভাবনা ভেবেছে এরা, ভালো। ভিডিওটা বন্ধ করলাম আর তুমি পড়লে এটা আগে পড়ো,
अबे साले।
মানে জাস্ট ক্লিক করলাম আবার আবার অন করলাম। ঠিক এটা একটা কন্টেন্ট হয়ে যেত। সন্ধ্যা পড়ে গিয়ে বিচ্ছিরি অবস্থা, এমন একটা ব্যাপার লিখে দিতাম। হ্যাঁ মানে মানে পড়তে হালকা দেখেছে আর হালকা মানে ওঠেনি।
মানে আমি জাস্ট ক্যামেরাটা অফ করলাম আর সোহমদা তখন পড়লো। মানে এইখানকার একটা ব্যাপার দেখলাম, আমরা যেই রাস্তায় যাচ্ছি মানে অন্যান্য জায়গায় কেমন একই রকম লাগে দেখতে, একই রকম জায়গা, কিন্তু এইখানে এক একটা জায়গা এক এক রকম, এক একটা রাস্তা এক এক রকম। এখানকার জায়গার থেকে সুন্দর হচ্ছে রাস্তাগুলো। এখানকার গাছগুলো দেখো তোমরা দুই পাশে কীভাবে দাঁড়িয়ে আছে, আর পাতাগুলো পড়ে আছে, অমায়িক লাগছে ভাই, অসাধারণ লাগছে, খুব সুন্দর। এইসব রাস্তায় বাইক চালিয়ে সত্যি মজা, আর পুরো লাল মাটি তো দেখতে খুব সুন্দর লাগছে। এটা না এদিকেই হবে, এদিকে দেখাচ্ছে, চলো দেখে আসি। রাস্তাটা কিন্তু ভাই আমার সেরা লেগেছে, পুরো জঙ্গলের রোড এটা, মানে বলতে গেলে কোনো রাস্তাই নেই এটা। এমন রাস্তাতে আমি আর রবিদা বাইক চালিয়ে যাচ্ছি। সোহমদা এখনো আসেনি, ওরা দেখলাম ওখানে দাঁড়িয়ে পড়লো। তো চলো আমরা আস্তে আস্তে এগোই। কি রোড ভাই, কেমন রোড ভাই সাফ। তোমরা জায়গাটা দেখো, চারিদিকে জঙ্গল একদম, মানে মানে বলতে গেলে এটা রাস্তাই না, ঠিক আছে, তাও মানে লোকজন। সোহমদা আসছে দেখো, আসো আসো।
এইখান দিয়ে তোলা পাতা দিয়ে ঢেকে আছে, কিন্তু পুরো পাথরে ভর্তি, পাথরে ভর্তি একদম হিউজ পাথর, প্রচুর পাথর। চলো চলো চলো, হবে, চলো আসো।
লাভলি ভাই, লাভলি লাভলি, সুন্দর সুন্দর।
আমরা এখানে এসেছি, দেখলা কিভাবে উঠলাম বাইক নিয়ে। সমস্যা হয়েছে কেউ জল ক্যারি করিনি, এটা একটা খুব বড় মিস্টেক হয়ে গেছে আমাদের। যদি জল নিয়ে আসতাম, বডি এখন ডিহাইড্রেট হয়ে যাচ্ছে, জল প্রয়োজন ছিল এখানে। তোমরা যদি কখনো এইসব জায়গায় আসো, মানে অচেনা রাস্তায় হোক, জল বা কিছু খাবার ক্যারি করবে, যেমন চকলেট হোক, কুকিজ হোক, আর সাথে জল তো রাখবাই রাখবা, যেটা আমরা ভুল করেছি। মানে দম ফুলে যাচ্ছে এখানে, একদম গলা পুরো শুকিয়ে কাঠ হয়ে গেছে। এখান থেকে আর একটুখানি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি জায়গাটা যেখানে আমরা যাচ্ছি, রঙিল পাহাড়। অভিজিৎ দ্বারা হেঁটে হেঁটে গেল সামনের দিকে, মানে এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে সামনের দিকে গেল। দুটো রাস্তা এভাবে ভাগ হচ্ছে, তো একজন এদিক গেছে, মানে একজন বাদিক গেছে, একজন ডান দিক গেছে, 100 মিটার করে। তো ওরা দেখতে গেল যে জায়গাটা কোথায়। এখানে ম্যাপ একদম কাজ করছে না, নেটওয়ার্ক একদম নেই, রাস্তা খুঁজেই পাচ্ছে না। তোমরা ভাবো এই রাস্তায় কী করে বাইক নিয়ে যায় আর কী করেই বা খুঁজবো। তো ওরা দুজন রাস্তা খুঁজতে গেছে কোন দিকে আছে। তার আগে তোমাদেরকে একটা জিনিস দেখাই, এটা আমি বুঝতে পারছি না কি। আমার যত সম্ভব, এই দেখো বাইকগুলো আমাদের ওখানে রাখা আছে। এইখানে একটা জিনিস দেখলাম, অনেকগুলো হাঁড়ি ভাঙা এখানে, ঠিক আছে, হাঁড়িগুলো ভাঙা আছে, পুরো লাল মাটি। এখানকার কয়েকটা পাথর দেখলাম পুরো পিঙ্ক পাথর, পিঙ্ক টাইপসের, মানে ম্যাঙ্গানিজ টাইপের কিছু পাথর দেখলাম। এখানে দেখো হাঁড়িগুলো ভাঙা, এখানে একটা হাঁড়ি ঝুলানো। তো আমার যতটুকু আইডিয়া, এখানে মহুয়া তৈরি হতো, কোনো কারণে হয়তো বন্ধ আছে জায়গাটা, তাই মহুয়া তৈরি হতো। এই জায়গাটা আমরা দেখো দাঁড়িয়ে আছি, জায়গাটা কেমন জায়গায় দেখো, জঙ্গলের ভেতর দিয়ে ভেতর দিয়ে যেতে হচ্ছে। তো যাই হোক, ওরা দুজন দেখুক রাস্তাটা কতদূর আছে কি কতদূর না যাওয়া যায়, কিন্তু জায়গাটা দেখতেই হবে, কারণ খুব পপুলার জায়গা, কিন্তু রাস্তাঘাট এখনও সেইভাবে ডেভেলপড হয়নি। তো ওরা আসুক, তারপর আমরা যাব।
চল আয়। পাথর সরিয়ে দিয়েছি, তুই ইজি না। পাথর সরিয়ে দিয়েছি আমি তো।
ফাইনালি সবাই সুন্দরভাবে
অভিজিৎ সোহনদা গেছিলো, খুব নাকি খাড়া রাস্তা, সেই কারণে আমরা যাচ্ছি না, এখন সোজাসুজি ক্যাম্পে যাবো। খুব জল তেষ্টা পেয়েছে আর প্রচণ্ড খিদে পেয়েছে। চলো। ও গড, সোহনদাকে বাইকটা ধরে আসি গিয়ে। প্রথম কথা সবার খুব খিদে পেয়েছে, তারপর অনেক হাঁটতে হয়েছে এখানে এসে, গলা একদম শুকিয়ে গেছে, সে কখন জল তেষ্টা পেয়েছে। তো এখন আমরা সোজাসুজি হোটেলে গিয়ে আমরা একটু ফ্রেশ হয়ে লাঞ্চটা করে ফেলবো। বডিতে আর দিচ্ছে না ভাই, মানে যেই জায়গাটা দেখতে গেলাম জায়গাটা পেলামই না, মানে অনেকটা খাদান টাইপের জায়গা, ওইখানকার পাহাড়গুলো কেটে টাইলস বের করেছে, এত সুন্দর সুন্দর পাথর, মানে নানান কালারের, মানে ম্যাঙ্গানিজ টাইপের যেই পাথর, মানে পাথরের মধ্যে ম্যাঙ্গানিজ টাইপসের যেই ধাতব পদার্থটা পাওয়া যায়, সেই ম্যাঙ্গানিজটা নাকি এখানে পাওয়া যেত। আর খাদান, বিরাট এরিয়া জুড়ে খাদান আছে ওখানে। এখন ধরে ভাই জল তেষ্টা হয়ে যায়, দোকান থেকে জলটা খেয়ে তারপর বেরোবো। কাঠ, গলা পুরো কাঠ হয়ে গেছে। এখন বাজে হচ্ছে 4:25, ওরা এখনও কোথায় আছে কি জানি, কিন্তু আমি তো ভাই চলে এসেছি। যা খিদে পেয়েছে মারাত্মক। হ্যাঁ হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল। না করবো এখন, লাঞ্চ করবো এখন, অনেকটা দেরি হয়ে গেছে। আসছে, এমন এমন রাস্তায় গেছি মানে মাথা খারাপ রোড, খুব মানে খুব। যে রঙিল পাহাড় যেটা গেলাম, রঙিল পাহাড়, ওটা তো রাস্তাই নেই, এই এত বড় বড় পাথর। জিনিসটা দেখো, খাবার পরিবেশন করেছে, এখানে শুক্তো আছে, দু রকম ভাজা আছে, ডাল আছে, ডিম আছে, একটা সবজি আছে, আর মাছ আর ডিম দুটোই আছে। তোমরা খালি পরিবেশনটা করেছে দেখো, পুরো শাল পাতায়, বাটিগুলো অবধি শাল পাতা।
একটা অন্যরকম জিনিস দেখলাম এখানে। তো চলো লাঞ্চ করা যাক।
লোকাল ব্যাপারটা আছে, এটাই আমার ভালো লাগে।
তো এইখানে একটা নতুন কিছু আপডেট দিই। তো আমাদের এই রিসর্টটিকে একটা সুন্দর প্রোগ্রামের অ্যারেঞ্জ করেছে, সেটা হচ্ছে এখানকার আদিবাসী নাচ। তো তোমরা আওয়াজটা শুনতেই পাচ্ছ। তো এটার জন্য আমাদের কাছ থেকে চার্জ করেছে মাত্র 100 টাকা করে, চারজন 400 টাকা। এখানে অনেক লোকজন আছে, স্পেশালি আমাদের জন্য আজকে এটাকে অ্যারেঞ্জ করেছে আমরা রিকোয়েস্ট করার পরে। তো তোমাদেরকে দেখাবো যে আদিবাসী নাচ এখানকার কেমন হয়। চলো এখন আগে বনফায়ারের দিকে যাওয়া যাক। আজকেও চিকেন বলেছি, আজকে আর শাল চিকেন খাবো না, আজকে আমরা খাবো হচ্ছে চিকেন পকোড়া। তো চলো বনফায়ারের দিকে যাওয়া যাক, তারপরে তোমাদেরকে আমি ছৌ নাচ দেখ, সরি ছৌ নাচ না, এটা হচ্ছে আদিবাসী নাচ দেখাচ্ছি। চলো। এটা হচ্ছে তোমাদের ওই শাল চিকেনের জন্য মানে রেডি হয়েছে, ম্যারিনেট করে রেখেছে। আর এই যে আগুন জ্বালিয়েছে। আর এখানে কিন্তু প্রচন্ড ঠান্ডা ভাই, প্রচন্ড ঠান্ডা। এটা হচ্ছে আমাদের আজকের পকোড়া। আজকে আমরা শাল চিকেন নিয়ে নিই। আজকে আমাদের ডিনার চলে এসেছে, সেম ডিনার, ভাজা আছে, চিকেন আছে আর ডাল আছে।
সে মনে আছে দার্জিলিং এ রুটি খাওয়ার কথা? এক একজন 16টা 17টা করে রুটি খাচ্ছে।
চলো তো আমরা এখন ডিনার করে আসলাম। আজকে ঠান্ডাটা কালকের থেকে একটু কম আছে, কিন্তু খেয়ে দিয়ে উঠে দেখছি হাড় কাঁপানো ঠান্ডা লাগছে এখন। এই আজকে আমাদের এই রিসর্টে প্রায় 40-45 জন লোক আছে, মানে পুরো ফুল। মানে অনেক লোক দেখলাম আজকে, অনেকজনের সাথে অনেক রকম কথা বললাম। এই যে ট্রিপে এসে নতুন নতুন লোকের সাথে কথা বলা, এই জিনিসটার জন্যই রাইডে আসা। আমি এটা বুঝলাম কথা বলে, এই রিসর্টে যারা আসে তারা হচ্ছে হার্ডকোর এক্সপ্লোর করে, মানে তারা হচ্ছে অফবিট জায়গাগুলো পছন্দ করে, মানে ভিড় ভাট্টা একদম পছন্দ করে না, একটু খোলামেলা পরিবেশ চায়। তো এইখানে যারা আসে তারা হচ্ছে এক্সপ্লোর করতেই আসে। যেমন আমরা এসেছিলাম অনেক খুঁজে খুঁজে, তো এরাও সেমভাবেই এসছে। তো যাই হোক, আজকের দিনটা খুব ভালো গেল, অনেক জায়গায় গেলাম, রাস্তাঘাট খুব সুন্দর ছিল। অনেক দিন পর গ্রুপ রাইড করলাম বব রাইডারের সাথে, খুব ভালো লাগলো। অনেক পুরনো কথা, অনেক স্মৃতি, অনেক ইমোশন এই গ্রুপের সাথে আমাদের রয়েছে। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। অনেক দিন পর ভিডিও আপলোড হচ্ছে। তো চলো টেন্টে যাওয়া যাক, ঘুমানো যাক। কালকে সকালে উঠে একটু পাহাড়ের দিকে উঠবো, সূর্য উদয়টা দেখতেই হবে, কারণ আমি আজকে মিস করে গেছি। কালকে একটু ট্রেকিং টাইপসের করবো, একটু উপরে উঠবো, তারপর লাগেজ প্যাকিং করে আমরা 9টার মধ্যে এখান থেকে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাবো। তো চলো গুড নাইট, দেখা হচ্ছে কালকে।